আচ্ছা দেখেন তো, আজকে সারা বিশ্ব কে কার চাইতে বেশি পারমাণবিক অস্ত্র, বিভিন্ন আগ্নেয় অস্ত্র সংগ্রহ করতে পারে, অস্ত্রের দিক দিয়ে কারা কত বেশি শক্তিশালী হতে পারে, এই একটা প্রতিযোগিতা চলতেছে।
আচ্ছা দেখেন তো, আজকে সারা বিশ্ব কে কার চাইতে বেশি পারমাণবিক অস্ত্র, বিভিন্ন আগ্নেয় অস্ত্র সংগ্রহ করতে পারে, অস্ত্রের দিক দিয়ে কারা কত বেশি শক্তিশালী হতে পারে, এই একটা প্রতিযোগিতা চলতেছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আচ্ছা বলেন তো, এই অস্ত্র দিয়ে কি কোনো হিংস্র কোনো বাঘ শিকার করবে?
আচ্ছা বলেন তো, এই অস্ত্র দিয়ে কি কোনো হিংস্র কোনো বাঘ শিকার করবে?
কথা বলেন।
কথা বলেন।
নাকি মানুষের চিরশত্রু শয়তানকে শিকার করবে?
নাকি মানুষের চিরশত্রু শয়তানকে শিকার করবে?
না, সবার উদ্দেশ্য একটাই, এই অস্ত্র, এই বড় বড় বোমা, যত ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র আছে, এই সবগুলো মানুষ হত্যা করার জন্য।
না, সবার উদ্দেশ্য একটাই, এই অস্ত্র, এই বড় বড় বোমা, যত ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র আছে, এই সবগুলো মানুষ হত্যা করার জন্য।
কি হত্যা করার জন্য?
কি হত্যা করার জন্য?
কথা বলেন, মানুষ হত্যা করার জন্য।
কথা বলেন, মানুষ হত্যা করার জন্য।
অথচ এই মানুষ আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়।
অথচ এই মানুষ আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বড় মায়া করে মানুষ বানাইছেন।
আল্লাহ বড় মায়া করে মানুষ বানাইছেন।
এই মানুষকে যারা হত্যা করার জন্য ষড়যন্ত্র লিপ্ত, এই মানুষ হত্যার জন্য যারা উঠে পড়ে লেগে আছে, তারা দেখতে মানুষ হলেও এরা আস্তা একটা অমানুষ।
এই মানুষকে যারা হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত, এই মানুষ হত্যার জন্য যারা উঠে পড়ে লেগে আছে, তারা দেখতে মানুষ হলেও এরা আস্তা একটা অমানুষ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে দেখেন, যত বড় বড় অস্ত্র সব মানুষকে হত্যা করার জন্য, তার ভিতরে সবাই মিলে আবার একজোট হয়ে হলো, গোপনে হোক গোপনে হোক, সবাই মুসলমান নিধনে নেমে গেছে।
আজকে দেখেন, যত বড় বড় অস্ত্র সব মানুষকে হত্যা করার জন্য, তার ভিতরে সবাই মিলে আবার একজোট হয়ে হলো, গোপনে হোক গোপনে হোক, সবাই মুসলমান নিধনে নেমে গেছে।
মুসলমানকে খতম করার নিধনে, মুসলমানকে খতম করার এই মিশনে তারা নেমে গেছে।
মুসলমানকে খতম করার নিধনে, মুসলমানকে খতম করার এই মিশনে তারা নেমে গেছে।
কিভাবে মুসলমানকে খতম করা যায়?
কিভাবে মুসলমানকে খতম করা যায়?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মহতারাম হাজিরিন, মুসলমানের পক্ষের কেউ নেই, মুসলমানের পক্ষে কথা বলার মতো মুসলমানও নেই।
মুহতারাম হাজিরিন, মুসলমানের পক্ষের কেউ নেই, মুসলমানের পক্ষে কথা বলার মতো মুসলমানও নেই।
আজকে মুসলমান ও মুসলিমদের সাথে তাল মিলিয়ে মিলিয়ে নিজেদের স্বার্থ হাসিলের জন্য প্রকৃত আসল মুসলমান যারা, তাদের বিপক্ষে অবস্থান নেয়।
আজকে মুসলমান ও মুসলিমদের সাথে তাল মিলিয়ে মিলিয়ে নিজেদের স্বার্থ হাসিলের জন্য প্রকৃত আসল মুসলমান যারা, তাদের বিপক্ষে অবস্থান নেয়।
তবে আল্লাহ মুসলমানকে বলে নাই তুমি হাত টাত গুটিয়ে বসে থাকো, তুমি প্রস্তুতি, দুনিয়ার হাইসিয়ত প্রস্তুতি গ্রহণ করো, বাতিলের মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
তবে আল্লাহ মুসলমানকে বলে নাই তুমি হাত টাত গুটিয়ে বসে থাকো, তুমি প্রস্তুতি, দুনিয়ার হাইসিয়তে প্রস্তুতি গ্রহণ করো, বাতিলের মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
সাহাবায়ে কেরাম তো শুধু মসজিদে বসে বসে আল্লাহ বিল্লাহ করেন নাই, মাদ্রাসায় বসে বসে শুধু কিতাবও পড়ান নাই, এরা প্রয়োজনে বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানও সম্মুখীন হয়েছেন।
সাহাবায়ে কেরাম তো শুধু মসজিদে বসে বসে আল্লাহ বিল্লাহ করেন নাই, মাদ্রাসায় বসে বসে শুধু কিতাবও পড়ান নাই, এরা প্রয়োজনে বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানের সম্মুখীন হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেন নাই।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেন নাই, একটা যুদ্ধ করেছেন না, একাধিক যুদ্ধ করেছেন।
একটা যুদ্ধ করেছেন না, একাধিক যুদ্ধ করেছেন। অনেকগুলো যুদ্ধে রাসূল নিজে উপস্থিত থেকে যুদ্ধ পরিচালনা করেছেন।
অনেকগুলো যুদ্ধে রাসূল নিজে উপস্থিত থেকে যুদ্ধ পরিচালনা করেছেন।
আবার কিছু কিছু যুদ্ধে নবীজি নিজে উপস্থিত থাকতে পারেন নাই, প্রতিনিধি পাঠায়া যুদ্ধ পরিচালনা করেছেন।
আবার কিছু কিছু যুদ্ধে নবীজি নিজে উপস্থিত থাকতে পারেন নাই, প্রতিনিধি পাঠায়া যুদ্ধ পরিচালনা করেছেন।
বোঝা গেল যে ইসলামের মুসলমানদেরকে ক্ষতি থেকে বাঁচাতে হলে প্রয়োজনে যদি তরবারি হাতে নিতে হয়, তাও মুসলমান হাতে নিতে জানে।
বুঝা গেল যে ইসলামের মুসলমানদেরকে ক্ষতি থেকে বাঁচাতে হলে প্রয়োজনে যদি তরবারি হাতে নিতে হয়, তাও মুসলমান হাতে নিতে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা বলবো যে এই সন্ত্রাসী দল দল মুসলমানদেরকে, ইমানওয়ালাদেরকে আক্রমণ করেছে, যদি প্রয়োজন হয় এই সন্ত্রাস দমন করার জন্য বাংলার তাওহীদি জনতা প্রয়োজনে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ।
আমরা বলবো যে এই সন্ত্রাসী দল দল মুসলমানদেরকে, ঈমানওয়ালাদেরকে আক্রমণ করেছে, যদি প্রয়োজন হয় এই সন্ত্রাস দমন করার জন্য বাংলার তাওহীদি জনতা প্রয়োজনে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ।
কি বলেন ইনশাআল্লাহ?
কি বলেন ইনশাআল্লাহ?
মুহতারাম হাজিরিন, মাঝে মাঝে দেখবেন ইমাম সাহেবরা দোকানদাররা ডাক দিয়া কয়, হুজুর আপনাকে এক কাপ চা খাওয়াইতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি।
মাঝে মাঝে দেখবেন ইমাম সাহেবরা দোকানদাররা ডাক দিয়ে কয়, হুজুর আপনাকে এক কাপ চা খাওয়াইতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি।
বহু মুসল্লিরা দেখবেন ডাক দিয়া কয়, হুজুর আপনাকে আমি এক কাপ চা খাওয়াইতে পারলে কলিজায় বড় শান্তি পাই।
বহু মুসল্লিরা দেখবেন ডাক দিয়ে কয়, হুজুর আপনাকে আমি এক কাপ চা খাওয়াইতে পারলে কলিজায় বড় শান্তি পাই।
গত জুমায় যখন কামালবাগ মসজিদে চক বাজারের পাশে আমার জুমার মসজিদ থেকে যখন জুমা পড়ায়া বের হইতেছিলাম, এক যুবক ডাক দিয়া কয়, হুজুর আপনার গায়ের সাথে কোটিটা সওয়াল লাগছে, যদি কোটিটা আমাকে দিতেন আমি নিজেকে ধন্য মনে করতাম।
গত জুমায় যখন কামালবাগ মসজিদে চকবাজারের পাশে আমার জুমার মসজিদ থেকে যখন জুমা পড়ায়া বের হইতেছিলাম, এক যুবক ডাক দিয়া কয়, হুজুর আপনার গায়ের সাথে কোটিটা সওয়াল লাগছে, যদি কোটিটা আমাকে দিতেন আমি নিজেকে ধন্য মনে করতাম।
আমি কই আমার একটা কিনে দিব।
আমি কই আমার একটা কিনে দিব।
ওই হুজুর দিলে নিজে গা দিয়া জুমা পড়ায় আমারে দিয়েন, আমি গর্ব করতে পারবো।
ওই হুজুর দিলে নিজে গা দিয়া জুমা পড়ায় আমারে দিয়েন, আমি গর্ব করতে পারবো।
হুজুর যেই কুটি গা দিয়া নামাজ পড়াইছিল সেই কুটি এখন আমার গায়ে।
হুজুর যেই কোটি গা দিয়া নামাজ পড়াইছিল সেই কোটি এখন আমার গায়ে।
কথা কন ঠিক কিনা?
কথা কিনা?
এরে মুসলমান আল্লাহর গোলাম, ওই দুই প্রতিনিধি নেতার কাছে গিয়া বলে, নেতাজি জীবনে বহু মানুষ দেখেছি, মুহাম্মাদের মতো এত ভালো মানুষ তো দেখি নাই।
এরে
সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
এত সুন্দর আচরণ, নবীজি কেমন ছিলেন একটু শুনে নেন।
এত সুন্দর আচরণ, নবীজি কেমন ছিলেন একটু শুনে নেন।
সন্তান হিসাবে নবীজি সেরা সন্তান, স্বামী হিসাবে নবীজি সেরা স্বামী, বাবা হিসাবে নবীজি সেরা বাবা, নানা হিসাবে নবীজি সেরা নানা, বন্ধু হিসাবে নবীজি সবার সেরা বন্ধু, কাস্টমার হিসাবে নবীজি সেরা কাস্টমার, মালিক হিসাবে নবীজি সেরা মালিক।
সন্তান হিসাবে নবীজি সেরা সন্তান, স্বামী হিসাবে নবীজি সেরা স্বামী, বাবা হিসাবে নবীজি সেরা বাবা, নানা হিসাবে নবীজি সেরা নানা, বন্ধু হিসাবে নবীজি সবার সেরা বন্ধু, কাস্টমার হিসাবে নবীজি সেরা কাস্টমার, মালিক হিসাবে নবীজি সেরা মালিক।
কথা কন ঠিক কিনা?
কথা কিনা?
সবার সাথে নবীজির আচরণ বড় মধুর, ছোট হোক, পরিচিত হোক, অপরিচিত হোক, নিম্নমানের হোক, টাকাওয়ালা হোক, সবার সাথে আচরণ সুন্দর।
সবার সাথে নবীজির আচরণ বড় ছোট হোক, পরিচিত হোক, অপরিচিত হোক, নিম্নমানের হোক, টাকাওয়ালা হোক, সবার সাথে আচরণ সুন্দর।
একবার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ এক জায়গায় দাঁড়ায়া কথা বলতেছেন।
একবার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জায়গায় দাঁড়ায় কথা বলতেছেন।
এক পাগলা এসে ডাক দিয়া বলতেছে, মুহাম্মদ, মনে চাই তোমাকে নিয়ে একটু মক্কার বা মদিনার অলিগলি ঘুরি।
এক পাগলা এসে ডাক দিয়া বলতেছে, মুহাম্মদ, মনে চাই তোমাকে নিয়ে একটু মক্কার বা মদিনার অলিগলি ঘুরি।
নবীজি আর দেরি করেন নাই, পাগলার সাথে মদিনার অলিগলি ঘুরে আসলেন।
নবীজি আর দেরি করেন নাই, পাগলার সাথে মদিনার অলিগলি ঘুরে আসলেন।
সাহাবায়ে কেরামকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হইলেন মদিনার প্রেসিডেন্ট, আপনি এক পাগলের কথায় তার কথায় মক্কার মদিনার অলিগলি ঘুরলেন।
সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, আপনি হইলেন মদিনার প্রেসিডেন্ট, আপনি এক পাগলের কথায় তার কথায় মক্কার মদিনার অলিগলি ঘুরলেন।
নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, এ পাগল হইল তো এর ভিতরে একটা মন আছে, কি না কি আছে?
নবী ডাক দিয়া কয়, সাহাবীরা, এ পাগল হইল তো এর ভিতরে একটা মন আছে, কি না কি আছে?
কথা বলেন।
কথা বলেন।
এ পাগল হইল তোর ভিতরে একটা মন আছে, নাকি পাগলের মন নাই?
এ পাগল হইল তোর ভিতরে একটা মন আছে, নাকি পাগলের মন নাই?
কথা কন না।
কথা কন না।
গরিবের কি মন নাই, নাকি সব মন বড় মিয়া গো?
গরিবের কি মন নাই, নাকি সব মন বড় মিয়া গো?
গরিবেরও মন আছে, বড় মিয়ারা যেমন সুখে থাকতে ভালো চায়, সুখে থাকতে ভালো পায়, গরিবরাও তো একটু সুখে থাকতে চায়।
গরিবেরও মন আছে, বড় মিয়ারা যেমন সুখে থাকতে ভালো চায়, সুখে থাকতে ভালো পায়, গরিবরাও তো একটু সুখে থাকতে চায়।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমার কাছে যেমন ভালো খাবার ভালো লাগে, গরিবের কাছে তো ভালো খাবারটা ভালো লাগে।
আমার কাছে যেমন ভালো খাবার ভালো লাগে, গরিবের কাছে ভালো খাবারটা ভালো লাগে।
আমার কাছে যেমন ঠান্ডায় কষ্ট হয়, গরিবেরও তো ঠান্ডায় কষ্ট হয়।
আমার কাছে যেমন ঠান্ডায় হয়, গরিবেরও তো ঠান্ডায় কষ্ট হয়।
আমার কাছে যেমন অসুস্থ হইলে ক্লান্তি লাগে, বিশ্রাম নিতে মনে চায়, আমার কর্মচারী যে তারও তো বিশ্রাম নিতে মনে চায়।
আমার কাছে যেমন অসুস্থ হইলে ক্লান্তি লাগে, বিশ্রাম নিতে মনে চায়, আমার কর্মচারী যে তারও তো বিশ্রাম নিতে মনে চায়।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
বহু মালিক এটা বুঝে না, মালিক কষ্ট হয়ে জ্বর হয়ে একশো চার ডিগ্রি জ্বর হইল, ছুটি দেয় না।
বহু মালিক এটা বুঝে মালিক কষ্ট হয়ে জ্বর হয়ে একশো চার ডিগ্রি জ্বর হইল, ছুটি দেয় না।
এমন কিছু পাষাণ মালিক আসেনি বলেন।
এমন কিছু পাষাণ মালিক আসেনি বলেন।
ওই দুই প্রতিনিধি ডাক দিয়া কয়, এ সরদার, জীবনে বহু মানুষ দেখেছি, মোহাম্মদের মতো এত ভালো মানুষ তো দেখি নাই।
ওই দুই প্রতিনিধি জীবনে বহু মানুষ দেখেছি, মুহাম্মদের মতো এত ভালো মানুষ তো দেখি নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আকসাম ইবনে সাইফি ডাক দিয়া কয়, প্রতিনিধি দল, মোহাম্মদ আমার জন্য কি নসিহত পাঠাইছেন?
দল মুহাম্মদ আমার কি পাঠাইছে?
তারা তখন সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াতটা তেলাওয়াত করে শোনায়া দেয়।
তারা তখন সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াতটা তেলাওয়াত করে শোনায়া দেয়।
আকসাম ইবনে সাইফি তো আরবি ভাষা জানে, সে তো তাদের মাতৃভাষা আরবি।
আকসাম ইবনে সাইফি তো আরবি ভাষা জানে, সে তো তাদের মাতৃভাষা আরবি ভাষাটা জানার কারণে যখন কোরআনের আয়াত শুনল, শুনে সঙ্গে সঙ্গে বলতেছে যে মুহাম্মদের আল্লাহ এত সুন্দর কথা বলে, মুহাম্মদ যে ধর্মের দাওয়াত দেয় ওই আল্লাহ এবং ধর্ম কশিন কারো মিথ্যা হতে পারে না।
ভাষাটা জানার কারণে যখন কোরআনের আয়াত শুনলাম, শুনে সঙ্গে সঙ্গে বলতেছে যে মোহাম্মদের আল্লাহ এত সুন্দর কথা বলে, মোহাম্মদ যে ধর্মের দাওয়াত দেয় ওই আল্লাহ এবং ধর্ম কশিন কারো মিথ্যা হতে পারে না। এ প্রতিনিধির দল, এ আমার গোত্রের লোকেরা, আমার বিবেক আছে, বুদ্ধি আছে, মোহাম্মদের ভিতরে কোনো ভেজাল নাই।
এ প্রতিনিধির দল, এ আমার মুহাম্মদের
মোহাম্মদের আল্লাহ যেই সুন্দর কথা বলে, এই ধর্ম গ্রহণ ছাড়া বাকি কোন ধর্মতে মুক্তিও নাই।
মুহাম্মদের আল্লাহ যেই সুন্দর কথা বলে, এই ধর্ম গ্রহণ ছাড়া বাকি কোন ধর্ম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন। তোমরা আমার সাথে থাকো আর না থাকো, আমি মুহাম্মদের কাছে যাব আর মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
তোমরা আমার সাথে থাকো আর না থাকো, আমি মুহাম্মদের কাছে যাব আর মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
এরে আল্লাহ বান্দা, কি এমন একটা আয়াত, এই আয়াত শুনে আকসাম ইবনে সাইফি মুসলমান, কি এমন এক আয়াত, এই আয়াত খতিব সাহেবরা জুমার দিন শেষ খুতবায় প্রতি জুমায় পড়ে।
এরে আল্লাহ এই আয়াত শুনে আকসাম ইবনে সাইফ এই আয়াত
কি এমন একটা আয়াত, এই আয়াতের ভিতরে এত সুন্দর কথা বলে, আয়াতের ভিতরে যে সুন্দর কথা, এক নম্বর বললাম আদল, এক নম্বর কি কথা বলেন, ইনসাফ করবেন, ইনসাফ।
কথা বলে, আয়াতের ভিতরে যে সুন্দর কথা, এক নম্বর আদল, এক নম্বর কি কথা বলেন, ইনসাফ করবেন, ইনসাফ।
এই যে বললাম ইনসাফ কাকে বলে, মনে করেন কেউ যদি আমাকে একটা চড় মারে, আমি যদি প্রতিশোধ নিতে চাই তাহলে আমি বিনিময় স্বরূপ একটাই মারবো, এটার নাম ইনসাফ।
এই যে বললাম ইনসাফ কাকে বলে, মনে করেন কেউ যদি আমাকে একটা চড় মারে, আমি যদি প্রতিশোধ নিতে চাই তাহলে আমি বিনিময় স্বরূপ একটাই মারবো, এটার নাম ইনসাফ।
এটার নাম কি কথা বলেন, এটার নাম হলো ইনসাফ।
এটার নাম কি কথা বলেন, এটার নাম হলো ইনসাফ।
কেউ যদি আমার একটা দাঁত ছুটে ফেলে, বিনিময় স্বরূপ আমি তার একটা দাঁত ছুটে ফেলবো, এটার নামই ইনসাফ।
কেউ যদি আমার একটা দাঁত ছুটে ফেলে, বিনিময় স্বরূপ আমি তার একটা দাঁত ছুটে ফেলবো, এটার নামই ইনসাফ।
এটার নাম কি?
এটার নাম কি?
মনে করেন আজকে কাকরাইলে যে ওই যে সন্ত্রাসীরা দাওয়াত তাবলীগের সাথে দেরকে রক্তাক্ত করেছে, বিনিময় স্বরূপ তারাও যদি ওদেরকে রক্তাক্ত করে আর তিনজনকে মেরে ফেলে, যারা মেরেছে এদের সাথে ওই আচরণ করা জুলুম হবে না, মোটো জুলুম হবে না, এটাই হবে পুরোপুরি ইনসাফ।
মনে করেন আজকে কাকরাইলে যে ওই যে সন্ত্রাসীরা দাওয়াত তাবলীগের সাথীদেরকে রক্তাক্ত করেছে, বিনিময় স্বরূপ তারাও যদি ওদেরকে রক্তাক্ত করে আর তিনজনকে মেরে ফেলে, যারা মেরেছে এদের সাথে ওই আচরণ করা জুলুম হবে না, মোটেও জুলুম হবে না, এটাই হবে পুরোপুরি ইনসাফ।
কথা কোন ঠিক কিনা?
কথা
এরে আল্লাহ বান্দা গোলাম, দুই নম্বর আদেশ করেন ইহসান করো, অনুগ্রহ কি করো, ইনসাফ থেকে এক ধাপ আগায়া অনুগ্রহ করো।
এরে আল্লাহ দুই নম্বর আদেশ করেন, ইহসান করো, অনুগ্রহ কি করো? ইনসাফ থেকে
এর মানে হলো তুমি মানুষের প্রতি দয়াশীল হও। কেউ যদি তোমাকে কষ্ট দেয় তুমি কষ্ট না দিয়া তাকে মাফ কইরা দাও। কি করো? কথা কন না কেন? অনুগ্রহ করো। কেউ যদি তোমাকে এক টাকা খাওয়ায় তুমি তাকে দশ টাকা খাওয়াও। কেউ যদি তোমার একটা উপকার করে তুমি তার ডাবল উপকার করো। অনুগ্রহ করো, অনুগ্রহ করো। মনে করো তোমার কর্মচারী ছুটি পায় না, তার উপর তুমি অনুগ্রহ করে ছুটি দিলা, এটা হলো অনুগ্রহ। এটা কি? কথা কন না কেন? কর্মচারী যদি মনে করে এখন আমার ডিউটির টাইম না, তার উপর ডিউটির টাইম ছাড়া যে মালিকের কাজ করি ওটা অনুগ্রহ। ওটা কি? কথা কন না কেন? রাসূল ডাক দিয়া বলে, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। এই উম্মতেরা, জমিনবাসী যারা আছে এদের প্রতি যদি দয়া করো, অনুগ্রহ করো, আসমানবাসীও তোমাদের প্রতি দয়া করবে। সুবহানাল্লাহ। এরে আল্লাহর বান্দা, তিন নম্বর আদেশ হলো ওয়া ইতাই যিল কুরবা, নিকট আত্মীয় যারা আছে এদের প্রত্যেককে তার হক পুরোপুরি বুঝাইয়া দেওয়া। হক কি করা? কথা হয় না। আপনজনদেরকে তার হক বুঝাইয়া দেওয়া। আজকে আমরা বহু মানুষ এমন আছি আপনজনদের হক বুঝাইয়া দেই না, আছে কিনা বলেন? কথা কন না কেন? যারা যার পাওয়া না তাকে তাকে দেই না। আমার কাছ থেকে আমার স্ত্রী কি পাওয়া না আমি বুঝিও না, হক আদায় করি না। আমার কাছ থেকে আমার সন্তান কি পাওয়া না বুঝিও না, হক আদায় করি না। আমার কাছ থেকে আমার স্বামী কি পাওয়া না বুঝিও না, হক আদায় করি না। আমার কাছ থেকে আমার কর্মচারী কি পাওয়া না বুঝিও না, হক আদায় করি না। আমার কাছ থেকে আমার ছেলে কি পাওয়া না বুঝিও না, হক আদায় করি না। বড় ভাই তার ছোট ভাইয়ের কাছ থেকে কি পাওয়া না ছোট ভাইরা বুঝিও না, হক আদায় করে না। ছোট ভাই বড় ভাইয়ের কাছ থেকে ছোট ভাইরা কি পাওয়া না বড় ভাই বুঝেও না, হক আদায় করে না। কথা বলেন ঠিক কিনা? আজকে হক আদায় না করার কারণে শুধু একে অপরকে কেমনে ঠকাইবে, কেমনে একে অপরকে ঠকায়া বড় লোক হবে, এক ধান্দা শুরু হয়ে গেছে। কে কারে কেমনে ঠকাইতে পারে, কে ঠকায়া কেমনে বড় মিয়া হইতে পারে। বুঝে রাখেন, শুনে রাখেন, দুনিয়াতে কেউ কাউকে ঠকায়া সম্পদের মালিক হতে পারে ঠিক, তবে শান্তি নামক জিনিসটা তার থাকে না। কথা কন ঠিক কিনা? এরে আল্লাহ বান্দা দেখেন না, এই যে এত বছর রাষ্ট্রীয় সম্পদ যারা ঠকায়া, জনগণকে ঠকায়া যারা কোটি টাকার মালিক হইছে, এখন তারা বুক উঁচা করে কথা বলতে পারে না। কথা কন না কেন? রাগ করলেন নি কোন? রাষ্ট্রের সম্পদ যারা লুণ্ঠন করেছে, বিদেশে বাড়ি বানাইছে, চাইলেও তারা নিজের দেশে থাকতে পারে না। এই যে আপনি আর আমি রাষ্ট্রের টাকা রাষ্ট্রের টাকা বিদেশে পাচারও করি নাই, আমরা আমাদের ঠিকই নিজের ঘরে নিজে ঘুমাই। কথা কন ঠিক কিনা? অন্যকে ঠকায়া নিজে অনেক টাকার মালিক হইতে পারে, অন্যকে ঠকায়া জনগণকে ঠকায়া, আরেকজনকে ঠকায়া পাহাড় পরিমাণ সম্পদের মালিক হওয়া যায়। জিনিস যদি পেতে চাও, ইসলামের বিধিবিধান মানো, অটোমেটিক তোমার ভিতরে শান্তি নামক জিনিসটা টেনে দিবেন কে?